ভারতের সিনেমা থেকে সরে এলেন tasnia farin। ভারতের পশ্চিমবঙ্গের নির্মাতা অভিজিৎ সেনের প্রতীক্ষা সিনেমা থেকে সরে এসেছেন অভিনেত্রী tasnia farin। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন এই তারকা নিজেই। আগামী নভেম্বর মাসে প্রতীক্ষার শুটিং শুরু হওয়ার কথা ছিল। চলতি মাস থেকে শুরু হচ্ছে শুটিং পর্ব। তবে ভারতীয় ভিসা বন্ধ থাকায় শুটিংয়ে অংশ নেওয়া হচ্ছে না ফারিনের। নানা অনিশ্চয়তায় সিনেমাটি থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। কলকাতা ও যুক্তরাজ্যে এই সিনেমার শুটিংয়ের পরিকল্পনা ছিল, যেখানে দেবের বিপরীতে অভিনয় করার কথা ছিল তাসনিয়া ফারিনের। এছাড়াও মিঠুন চক্রবর্তীর মতো কিংবদন্তি তারকার সঙ্গেও স্ক্রিন শেয়ার করা হতো। এ বিষয়ে farin বলেন, নভেম্বর মাসে শুটিং শুরু না করা গেলেও দেব ও মিঠুন চক্রবর্তীর শিডিউল আর পাওয়া যাবে না। আবার বাংলাদেশ থেকে ভিসা পাওয়াটাও অনিশ্চিত। এসব কারণে ছবিটিতে আমার কাজ আর করা হচ্ছে না। শুনলাম ছবিটিও আপাতত হচ্ছে না। অভিনেত্রী জানান, ভারতের এই ছবি থেকে সরে এসে হাঁপ ছেড়ে বেঁচেছেন তিনি। farin বলেন, সিনেমাটির কারণে অনেক কাজই ছাড়তে হয়েছে। ওই শিডিউলে নতুন একটি কাজ নিয়েছি, এটিও একটি বড় বাজেটের কাজ। দেব ও মিঠুন চক্রবর্তী কলকাতার বড় তারকা, তাদের সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া হওয়ায় আক্ষেপ হচ্ছে কিনা জানতে চাইলে farin বলেন, তা কিছুটা হচ্ছে। তাদের মতো শিল্পীদের সঙ্গে কাজ করলে অনেক কিছু শেখা হতো, সমৃদ্ধ হওয়ার সুযোগ পেতাম। সামনে হয়তো আবার সুযোগ আসবে। এর আগে পাত্রী চাই নামে কলকাতার আরেকটি ছবিতে কাজের কথা ছিল ফারিনের, সেটিও গত বছর বাতিল হয়েছে। পরপর দুটি ছবির কাজ বাতিল হওয়া প্রসঙ্গে farin বলেন, এটা কাকতালীয়, আমার আর কি করার আছে।